ও হরিবাগদি,
আর দুঃখের কথা তো বলাই হলো না।
ও হরিবাগদি,
আমার স্বামীটা আমাকে সেই গেছে, বলছে আজ আসবো কাল আসবো, আসার আর নাম নেই। আমার কি একটু কষ্ট হয় না বলো স্বামীর জন্যে?
এইটা এ মনে হয় ভাতার খুঁজে বেড়াইছে। না না, বাড়িতে কেউ আসে না, সেই কথা বলছে। বলছে ও বাড়িতে কেউ আসে নাকি বাগদিতে লোক?
কে ডাকাডাকি করছে ভর দুপুর বেলায়?
ও আমি হরিপদর কুটুম হই।
হরিপদর কুটুম?
হ্যাঁ,
আরে আসো আসো, ভেতরে আসো।
ভেতরে যাও। ভেতরে বেটা ছেলে নাই, মেয়ে ছেলে, তুমি একলা কথা বলছো?
বেটা ছেলে না, আমি একাই আছি।
ও বাড়ির মেয়ে ছেলে, তুমি একাই আছো?
হ্যাঁ
এইটাই তাইলে আমার বউ হবে। বলছে এইটা হরিপদর বাড়ি তো?
হ্যাঁ, এইটাই হরির পদর বাড়ি।
ভেতরে
বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, আমি একাই মেয়ে ছেলে আছি।
বলছি ভেতরে যাবো?
হ্যাঁ ভেতরে আসো।
না না, আমি এতদিন পর বউ দেখলাম, আমার নাইলে টাটাই যেত, তোদের কিসে লেগে গপ গপ করছে? না তোদের ব্যাপারটা আমি বুঝতে পারছি না। এ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তা কথা বলছো না কেন?
তা আমি তোমায় চিনি না তো।
কথা কও না কেন শ্যাম? আমার মনটা কেমন করছে। কথা কও না কেন শ্যাম? আমার মনটা কেমন করছে। কথা কও না কেন শ্যাম? আমার মনটা কেমন করছে। তুমি আমাকে চিনতে পারছো না?
না তুমি ওরম করছো কেন?
এই আমি তোমাদের কুটুম হই, তোমার নিজেরই লোক গো।
তো সে না বুঝতে পেরেছি তো, ওই চোখ মারছো ওরম কি সরম করছো।
এ লেলি বোঝে না নাকি বা? এই আমি তোমার নিজের লোক, তুমি আমাকে চেপে চেপে ধরো,
হে আমি তোমায় চিনি না, চেপে ধরবো না। না
আমাকে চেপে ধরে দেখো তোমার আরাম হবে, আরাম হবে। এ শালা লেলি আরাম বোঝে না নাকি বা?
তুমি ভাই চলে যাও, আমাদের বাড়িতে কোনো বেটা ছেলে নাই, একটু পরে আসবে।
আমি তোর ভাই, ভাই খাকি তোতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা।
হ্যাঁ তুমি চলে যাও। হ্যাঁ মাথা খারাপ নাকি?
তোতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। তোতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। পাকা পিয়ারা গো আমার, পাকা পিয়ারা গো আমার, কাঁচা পিয়ারা। তোতা পাখি রে আমার জানের জান পাকা পিয়ারা, পাখি রে আমার জানের জান পাকা পিয়ারা। এসো এসো আদর করি গো।
করো। খ্যাপা নাকি তুমি?
আমি খেপা, খেপালাই আমি তার কাটা, তার কাটা, তার কাটা না, বিপিএল খেপা, ভোটার খেপা আলাদা খেপা।
হ্যাঁ, তা যাকে খ্যাপা বলে সেই তার কাটা।
যেমন যেমন আমার বাবা হচ্ছে ভোটার খেপা আর আমি হচ্ছে বিপিএল খেপা, আমাদের দুজনারই তার কাটা।
তো আমি পাগল হয়ে যাবো, আমি বোঝাতে পারছি না, তুমি যাও যাও।
তুমি পাগল হলেই আমি ছাগল হয়ে ঘাস খেতে লাগি। এই তুমি আমার চিনতে পারছো না?
না।
কেন রাগ করেছো গো? আমার ইস্কাপনের টেকা চোটাং চোটাং।
ওইটা কি হলো?
কেন রাগ করেছো গো? আমার ইস্কাপনের টেকা কেন রাগ করেছো গো? আমি 64 বছর বয়সে আমি বউ পেলাম কাছে, আমি একটু আদর করি কথা বলবো, তা তোরা দুটো হাঁড়ি অনলাইনে ভাঙতে লাগছিস কেন? কত বড় হারামেরা হিংসা হলো বলো দেখিনি।
ও আমার ভয় করছে, একে তাড়াও না।
এই আয় আয় আমার কাছে আয়।
না না,
এই এমন করো না, এমন করো না, এই আমি তোমাদের কাছে
না। সে বুঝতে পেরেছি, তুমি ওইরকম করে না, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলো।
ওই দুটোই আমায় দে না,
কোন দুটো?
এই সব নিয়ে নেবো তোর।
এই কি চাইছো গো তুমি?
ওই দুটোই আমায় দে না।
কি?
ওরে বুক চিরে হৃদয়ে রাখি,
হ্যাঁ,
ওই দুটোই আমায় দে না।
কি দুটো?
ওরে বুক চিরে হৃদয়ে রাখি, কিবা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা বাকি, কিবা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা বাকি, কিবা তোর নয়ন খানি রঞ্জনা।
হ্যাঁ,
ও মা, এই কাঠের জালে রান্না করতে পারি না মা, চোখে ও মা, এই তুমি কে? আরে বাবা ছাড়বে তো, অসভ্য ছেলে কোথায় চেপে চেপে ধরেছে, চোখে একে দেখতে পাচ্ছি না, ধোমার জ্বলনে। আমার মা কি বেটা ছেলে হয়ে গেল?
আরে গুদুম পচা মেয়ে ছেলে, তুই কোথায় ছিলি?
তুমি কে?
এই তুই কে?
তুমি আগে বলো কে?
না সেই সেই সে কয়, সে সে কোথায় গেল?
আমিও তো তাকে খুঁজছি, আমিও তো তাকে খুঁজছি।
সে এখন বাস করি।
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতার কি নাম তোমার, কি নাম তোমার পিতা মাতার, কি নাম তোমার?
বাঁশতলাতে বাড়ি, আমি বাঁশ নিতে ভালোবাসি। কুঞ্চি বা কাবারি নাম আমার তোমায়।
মনে হয় তুমি তার কাটা লোক।
হ্যাঁ, আমি তার কাটা বিপেল খাপা সব খাপা আমরা।
এখানে কি চাই?
তোকে কয় ফির দেবো না। সেই লাল পাখিটা কোথায় গেল?
ও তোকে কে?
সোন পামড়ি কিনে খাওয়া হবে।
এই তুমি আমার মাকে জড়িয়ে ধরেছো,
হ্যাঁ, কে
এ মা
বিলা করে দিলে তো।
এটা? তোর মা? মা খাকির বেটি সর্বনাশ করে দিয়েছে। যা
দেখ, আমার ব্লাউজের ফিতে ছিঁড়ে দিয়েছে।
ঠিক করেছে। তুই তলায় তলায় এন্টু মেন্টু সেন্টু করবি
এই
না, অন্যায় কথা, ব্লাউজের ফিতে আবার ছিঁড়ে দেয়।
না, বাদর চড়া করবো, গায়ে হাত দেবো না, খবরদার।
এটা তোর মা?
হ্যাঁ, আমার মাকে সামলাই আমি।
কেমন বেটি, কেমন মা বে।
এটাও মানে আছে, সবাই হাসে, সবাই পাঁচ কথা বলে, এটার একটা মানে আছে।
ওরে মা গুনে, ওরে মা গুনে হয় গো বেটি, ময়দা গুনে হয় গো রুটি।
হবে তো? ওটা আমার নিজের মা নয়,
মা যখন অত ভালো, মেয়ে ভালো হবে। বলে হয়।
আর আমি নাই, সাবধান।
এ
আরে কথা বলিস
না না, আমি শুনবো না কথা।
মা মানে খ্যাপা হবে।
না। তুমি আমার শাশুড়ি?
না, তুমি সাবধান, ঝাঁটা করে দিব তোমাকে।
কাকে? তুমি শাশুড়ি?
আমি শাশুড়ি।
তাহলে তোদের নিজস্ব কোনো ক্ষমতা নাই। আমার কোথা কোন জেলায় বাড়ি, আমি এসে দিয়ে তোদের ঘরে ভয় দেখাইছি আর তোরা ভয় পাচ্ছিস। আরে এইটুকু জিনিস দেখে তোরা এতগুলো ছেলে ভয় পাচ্ছিস? আমি ভয় পাই না। এই শোনো, তুমি তো আমার শাশুড়ি, মানে ওই মেয়েটার মা।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা কথা বলি, একটা কথা বলবো,
শাশুড়ির পরে পরে
বলো।
মানে কথা মধ্যখানে একটা গিঁট লেগে গিয়েছে।
আমার মায়ের ভেতর মনে হয় এটাই।
তুমি যে ওর মা আমি তো জানি না।
হ্যাঁ,
আমি মনে করি, হ্যাঁ না ওই বলছি তো, তোকে আর বলতে হবে না, তুই বাদ থাক আজকে।
আমি পরিচয় দিয়েছি, এই আমি পরিচয় দিয়েছি, আমি আগে বলি,
দুটো দুটো বেজে গেছে।
বলছি ওইটা যে তোমার মেয়ে আমি জানি না, আমি মনে করছি তুমি হয়তো মেয়ে।
হ্যাঁ,
ও ও ও ও ও ও ওইটা তোমার মেয়ে,
ওইটা আমার মেয়ে, আমার মেয়ে।
আমাকে যখন ডাকবে তখন।
আর আমি মেয়ে মনে করছি তুমি হয়তো মেয়ে।
হ্যাঁ,
তা যা হওয়ার হয়ে গেছে, ঘরে ঘরে ঝামেলা, লোকজন কেউ জানে না, এগুলো সব ব্যানার ঝোঁপ আছে, এরা কিছু বোঝে না সব।
আচ্ছা
আমরা তো তার কাটা, ওরা আবার সব ফিউজ কাটা।
আচ্ছা।
তো যাই হোক গা, এই কথা লোককে জানিয়ে লাভ নাই, তোমার আর আমার মধ্যে ঘরে ঘরে থাক।
হুম, কি?
এই কথাটা কি জানো তো, আজ থেকে আমি জেনে নিলাম যে তুমি আমার শাশুড়ি মা। শুধু জামাইয়ের সম্মানটা তুমি কেমন পাবে শুধু দেখে নেবে, তারপর আমার প্রচার তুমি ছড়াবে।
কে তুমি জামাই?
আমি তোমার জামাই, তোমার বিটির ভাতার আমি।
এই এই
শোনো মানে কথা, একটা কথা বলি।
বলো।
Who are you? তুমি আমার কে হও?
বলছি বলছি তুমি কাপড়টা একটু তোলো, আমি একটু করবো।
আবার আবার মুখের ভাষা সঞ্চয়।
আমি বলেছি আজ থেকে জামাইয়ের পরিচয়টা নিয়ে নেবা, কাপড়টা তোলো, আমি প্রণাম করব। তোমার তোমার পা দেখা যাচ্ছে না, আবার কোথা আন্দাজে হাত ভরতে কোথা হাত ভরে দেবো, তার থেকে তুমি কাপড় তোলো, আমি প্রণাম করিয়ে দিচ্ছি।
ও মা প্রণাম করবে। দেখা দেখা,
ও তুমি প্রণাম করবে বাবা?
হ্যাঁ তুমি কাপড়টা তোলো।
আমি তুলবো?
হ্যাঁ তুমি তোলো।
যেমন দেখতে তেমন ব্যবহার আর তেমন মুখের ভাষা।
ও তাহলে তুমি আমার বউ?
হ্যাঁ, আমারই নাম চন্দনা।
ইস কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা,
এই আমার নামই নমিতা বাগচি।
আহা,
পোঁটটা মোটা পাড়া, যেন হয় আয়না, আর বর্ধমান বাস ঢুকছে।
এই ভাই তুমি কে?
ইস হাই, আমি তোমার স্বামী, আমি হারাধন বাউরি।
হ্যাঁ,
এই
হারাধন বাউরি। হ্যাঁ মা, আমার স্বামী তো।
এই শোন, খবরদার স্বামী স্বামী করে যায় না, ওই সব পরিচয় দিয়ে অনেকজন আসতে পারে।
এই তোমার দাঁড়াও, তোমার বাবার নাম কি?
আমার নাম, বাবার নাম গোবর্ধন,
তোমার বাড়ি কোথায়?
আমার মায়ের নাম লাদেধন,
অত নাম জিজ্ঞাসা হয়নি, তোমার বাবার নামটা তোমার নামটা আমি জানি।
আমাদের গ্রাম গুইয়ে ধন।
ও তাহলে তোমার সাথে আমার ছোটবেলায় এন্টু এন্টু সেন্টু হয়েছিল।
তুই যখন এইটুকু, আমি তখন এইটুকু। তুই আমাদের বাড়ি গেলিয়ে দিয়ে বিচ্ছিনে আমার কাছে শুয়ে ছিঁড়ে দিয়ে বিচ্ছিনে মুতে দিলি, মনে পড়ছে সেই দিনকার কথা?
সেই দিনকার কথা তো মনে পড়ছে।
সে তখনই তোর বাবার সাথে আমার বাবার সাথে বন্ধুপাতি আমাদের তোরা বিয়ে হয়েছে।
হতে পারে, যাব না।
চ বাচ্চা। কেন?
এইরকম ব্যবহার, তুমি জানো আমি বাগদিদের মেয়ে হতে পারি, কিন্তু আমি কত পড়াশোনা করেছি।
হ্যাঁ তা তো বটে। আর তাছাড়া তুই যখন আমার বউ, আমারও গৌরব আছে। তুই বাগদিতে কি হয়েছে, আমি বাউরিতে কি হয়েছে, আমার তো স্বামী স্ত্রী আমাদের দুজনের মিল আছে নাকি বল?
কে তোমার সাথে?
চ বউ ঘর চ চ।
এই পাগলের সাথে?
কেন
পাগলা তোর পাগলি কই,
পাগলি তোর পাগলা কই?
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব ছাই। এই পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব চাই।
তোর মন পুলিশের কাছে আমি আর হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
বাবা
পাগলি তোর
পাগলা তোর, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব। মোটেই যাব না, বেরিয়ে যাও, তোমার সংসার আমি করব না।
বাড়ায় যাও,
না যেতে দিব না আমি,
নিজে নিজের মাল নিজে নিজের দায়িত্ব।
আমার মেয়েকে আমি যেতে দেবো না।
তোমার ভাতা তুমি বুঝে নাও গো, আমার বউ আমি বুঝে নেবো।
এই আমার বাবা পালিয়ে গেছে আবার একটা মেয়ে ছেলে নিয়ে।
তোদের তাহলে কত চোবরা দোষ বল দেখিনি, এইটুকু মেয়ে বিয়ে হয়েছে আবার ভাতাটা পালিয়ে গিয়েছে।
আমার 5 নম্বর মা এটা।
আমি তোমার জামাই।
ইয়ং শাশুড়ি পেয়ে যেমন পাচ্ছ তেমন ভাবে প্রণাম করছো।
সামনে পেছনে যেদিকে মন যাবে সেদিনই প্রণাম করবো। তোর কি
শোনো,
আমার মেয়েকে আমি যেতে দেবো না,
মা কাকে?
আমি তো যাবোই না।
আমার মেয়েকে।
একদম ঝামেলা করবে না,
দাঁড়া মা, তোকে ধরেছে, ওর সাথে দেখ কি হয়।
এই দেখো এতক্ষণ ধরে ভদ্রভাবে কথা বলেছে, আর বলতে দেবো না, যেতে দেবো না।
একদম ঝামেলা করবে না।
ছোট লোক, ছোট লোক, কি তোর জানোয়ার? হ্যাঁ, মনে হচ্ছে তো পড়াশোনা করনি, কোনোদিন স্কুলে দুয়ার চোখে দেখোনি।
তুই যাবি না?
না, তোমার মতন আমার মাকে ধরছে, আমার মাকে ধরছে।
তোর মাকে তুলে
আমার কিন্তু রাগ বাড়িও না, আমার এক তুড়িতে এখানে পুলিশ চলে আসতে পারে জানো।
তোর মাকে তুলে নিয়ে চলে যাবো। কথা পুলিশকে আমি মানি না।
এখানে পুলিশকে মানো না।
তুই আমার বউ তো,
হ্যাঁ, বউ বলে মায়া করছি।
ঘর চ।
এই আমি আঙুল দেখিয়ে কথা বলবো।
এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলে?
হ্যাঁ,
মেয়েটাকে যেই বড় করেছি, পার্টিতে দাঁড় করিয়েছি, আর ঠিক চলে এসো খোঁজ করতে করতে।
তারপরে মা
মানে তোমার মেয়ে বড় করেছো, কত বিক্রি করবে নাকি?
কত বিক্রি করবে কেন?
কত বিক্রি করবো কেন আমি? হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ের সম্মান আছে।
না ওকে নিয়ে ব্যবসা করবে তাই বলছি।
কেন ব্যবসা করবে কেন?
তা বউ ভাতার পরে যাবে না?
না, আমি যেতে দেবো না।
তোমার মতন অশিক্ষিতের সাথে আমি সংসার করব না।
ওর নিজের ভাতার নাই বলে পরের ভাতারা সুখ চাইছে না। চ পাই চ।
হ্যাঁ, যাবো না।
কে তুই?
তোমাকে নিয়ে যখন রাস্তা বেরোবো তখন পাঁচজনে কি বলবে, দেখ একটা মূর্খ স্বামী নিয়ে বেরিয়েছে।
হুম, তা তুই কোথায় শিক্ষিত নাকি?
আমি আমি পার্টিতে দাঁড়িয়েছি,
আমি বিএ পাস করে মনে ফেল করে বসে আছি।
মুখে বললাম না, কাজে প্রমাণ দেখাতে হবে। বিয়ে পাস
তা তুই এমএলএ হয়েছিস, তা প্রধান হয়েছিস, তা কি হয়েছে? ভোটে দাঁড়িয়েছিস, তা কি হবে?
কি হয়েছে মানে? আমি অশিক্ষিত বর মানি না, সে কবে ছোটবেলায় বিয়ে দিয়েছে, আমি মানবো না।
এই তা তুই তুই তো আমার শিক্ষিত বউ, আমি লেখাপড়া শিখে নেবো।
না, বেরিয়ে যাও বাড়ি থেকে।
আমার মেয়ের যোগ্যতা হতে হবে।
আরে গুগলের মুখে তুই চুপ কর।
গায়ে হাত দেবে না, মা ঝাঁটাটা দে, দে দু হাত দে,
আমার মেয়ের যোগ্যতা না হলে
জামাই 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 জামাই,
দে মার মার দে, দে আমায় দে।
শালা যেদিক দিয়ে পাচ্ছে সেদিক দিয়ে প্রণাম করছে।
হ্যাঁ ফাঁক পেলেই করবো।
মা অশিক্ষিত বলে ওকে আমি ছেড়ে দিচ্ছি মা, নাহলে তুই জানিস না আমার তুড়িতে পুলিশ চলে আসবে।
শালা এসে এসে করে মরে গেল।
বউ আছে বলে কিছু বলছি না, নাহলে দেখতে দিতাম আমার কত খেল আর তোমার কত খেল।
আবার তোমার থেকে যে মূর্খ সে এরকম ব্যবহার করবে।
আবার সেইখানে কেন? চ,
আমার মা ঝাঁটা মারলো, তোমার লজ্জা হলো না?
আমার মা তোকে ভালো ডিম বিরিয়ানি করে ভাত দেবে, খাবি?
আমি খাবো না, আমি খাবো না।
চ, ভালো ভালো সর।
শোনো, আমি তোমার বউ তো, তোমার বউ, আর তুমি আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ পেটটা হেভি নরম তোর।
ব্যাস,
বল না কেন সংসার করবি না?
আমি তোমার সংসার করব না, এখান থেকে বেরিয়ে যাও, নাহলে কিন্তু আমি তোমার গায়ে হাত দিতে বাধ্য হব।
গায়ে হাত দিবি, পায়ে হাত দিবি, পোঁয়ে হাত দিবি, যেখানে হাত দিবি দে। ঘর চ, ঘরের মানুষ ঘর চ। বাবা বাবা বলেছে ঘর আনবি তবে ধান কেটে নিয়ে আসবে।
আমি তোমার সাথে আমি যাব না, আমি সংসার করব না।
তা তো কে যাবে? ও শাশুড়ি মা, এ বলো তোমার মেয়েকে যেতে বলো, লাল লাল বলো।
আবার প্রণাম করছে।
প্রণাম যদি বারবার করো না, এবার তোমাকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেবো।
হ্যাঁ, তাহলে তোমাকে চেপে ধরলে দোষ, তোমাকে চুমু খাইলে দোষ, তোমার প্রণাম করলে দোষ, তাই তোমাকে বাঁশ দেবো, বাঁশ।
এই এই মূর্খ স্বামী শোনো, মূর্খ স্বামী কোথাকারে, তোমার দেখে এই ছেলেগুলো যদি এরকম শেখে না, একদম অধপথে চলে যাবে।
হ্যাঁ মূর্খ স্বামী, তোমার কাছে শিক্ষিত হয়ে যাবো। হ্যাঁ, এই শিখি না, শিখেই না, বউর কাছে ভালোবাসা সে দেখ বউ চুমু খাবি।
এই, আমি তোমাকে মানি না স্বামী বলে,
স্বামী বলি মানে নাকি কথা বলছিস?
আমি তোমাকে স্বামী বলে মানি না আর মানবো না। কেন? তুমি আমার মতন যদি যোগ্য হয়ে দেখাতে পারো তাহলে আমি তোমাকে স্বামী বলে মানতে পারি।
যোগ্য আবার কি হবো? যোগ্য কি? তুই ভোটে দাঁড়িয়েছিস, তো আমি তো স্বামী, আমার গৌরব, আমি লোককে বলে বলে বেড়াবো ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি,
হ্যাঁ, আমার সমান সমান হও। যতই দিন বল
পাড়ায় পাড়ায় বলে বেড়ায় লোন দেবে এমনি, প্রধান হয়েছে আমার গিন্নি, দাদা গো প্রধান হয়েছে আমার গিন্নি, দাদা গো প্রধান হয়েছে আমার গিন্নি।
হয়েছি তো, যাবা না, যাবা না,
চল,
আমার মেয়ের সমান সমান হতে হবে তবেই পাঠাবো, নাহলে পাঠাবো না।
এই ভাতার খাকি মেয়েটা খুব হারামি।
আমি জানি যাবা না।
চল শোনা, জুতা কোন রূপসী জুতা ফাইলা সইলা গেছে রে, আমারে ভোগাইয়া গেছে রে, পাই না যখন আসার পা কোন পায়াটা।
এইবারে এটা দেখেছো? কি আমার জুতো নিয়ে তুমি আমায় মারছো?
এত বড় সাহস, আমার মেয়ের গায়ে হাত দিচ্ছ জুতো নিয়ে?
হ্যাঁ শোনো,
এই মেয়ে ছেলেটা খুব হারামি, বিয়ারা তো।
তুমি কেন আমার মেয়ের গায়ে হাত দেবে আমি থাকতে?
আরে বউ ভাতারে কথা হচ্ছে, তুমি সরিয়ে দাও।
আমার মায়ের গায়ে হাত দিচ্ছ বলে আরো রেগে যাচ্ছি আমি।
আরে তোমার মা মানে আমারই মা, তোমার মা আমার মা লয়।
দরকার নেই তোমার মতো স্বামী যে প্রথম বাড়ি এসে কোনো মনে করো সম্পর্ক জিজ্ঞেস করে না, মাকে চেপে চেপে ধরলে, আর তোমার মতন পুরুষের আমি ঘর করব?
তোমাকে আমি কত ভালোবাসি জানো, তোমার কাছে না খেয়ে দিয়ে আসি, বাবা মার খেয়েছে, বাবাকে মেরে ধরে ঘর পাঠিয়ে দিয়েছি।
তোমার মতন পুরুষের ভালোবাসো আর নাই বা বাসো, আমি তোমার সংসার করছি না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মতন স্বামীর একমাত্র প্রাপ্য কি জানো?
কি বলতো,
এই জুতো। লজ্জা করে না?
জুতো খেয়ে আমার লজ্জা হয় না।
ছি ছি ছি,
এখনকার দিনে যদি বউ কাছে থাকে কোনো লজ্জা নাই।
গলায় দড়ি দাও গিয়ে।
তোমাকে আমি ভালোবাসি, জুতো মারো হাগো আর মুতো আর যাই করো, তোমাকে খুব ভালোবাসি গো।
আবার মারবো।
চলে
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়,
কি? তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু।
দয়া করে তোমরা এরকম করো না, আমার খুব কষ্ট হচ্ছে, বেরিয়ে যাও।
তোমাকেও আমি দয়া করে বলছি, আর প্রণামটা করে তোমার মেয়েকে পাঠিয়ে দাও।
ঝাঁটা।
তুই চল, আমি এদিকে দিই, তুই এদিকে।
হ্যাঁ ঝাড় দাও, লে দে ওদিকে দে। হ্যাঁ কি হলো?
বেরো, একদম ঘৃণা পিত্তি কিচ্ছু নাই।
লজ্জা করে না? আমি যদি পুরুষ হতাম গলায় দড়ি দিতাম।
জলে ডুবে মরা দরকার।
বাজনা বালা তখন সাপে খেয়েছে নাকি?
না সাপে খায়নি, ডাকিছে ডাকিছে, ভেতরে ডাকিছে।
ডাকিস কেন?
হ্যাঁ জানি না, ও জিজ্ঞেস করো।
কাজ ডাকে না, ডাকিস ডাকে।
বেরিয়ে যাও,
যাও চলে যাও।
তোরা দুজনাই মায়ের বিটিতে আমাকে যুক্তি করিয়ে ঝাঁটা বারণ করে মারলি।
হ্যাঁ
এই কেন মারলি কেন?
বেশ করেছি।
এই ভাতার খাকি কেন মারলি?
এই খবরদার উল্টোপাল্টা কথা বলবে না।
আবার মারবো
ও তাহলে তুই শিক্ষিত, তুই ভোটে দাঁড়িয়েছিস।
হ্যাঁ
আমি ছোট জাত, আমি গরিব মানুষ, অশিক্ষিত, লেখাপড়া জানি না।
অবশ্যই। যাও না
শিক্ষার দাম মানে চরিত্রের দাম। একটা কথা বলবো, তোমার মেয়ে তুমি আবার বিয়ে দিয়ে দিও।
হ্যাঁ
তোমার মেয়ের ভরসায় আমি আর থাকছি না, আর আমার ভরসায় তোমার মেয়েকে বলো না থাকতে।
থাকতে হবে না। না।
তবে একটা কথা বলে যাই, মানুষকে বেশি ইনকার করতে নাই, অহংকার বেশি করতে নাই।
কি
ওপরওয়ালা যে সৃষ্টি করেছে সেও মানুষের অহংকার রাখেনি। তা তোমাদের মায়ের বিটি যার অহংকার, এই অহংকার তোমাদের থাকবে না। একদিন কি দিন আসবে জানো?
কি আসবে?
এমন একদিন দিন আসবে গ্রামে পাড়ায় কারো কাছে মুখ পাবে না, ভিক্ষাও জুটবে না, খ্যাপার মতো ঘুরে ঘুরে বেড়াবে, লোকের কাছে দয়ার ভিক্ষা পাত্র হয়ে গ্রামে গ্রামে লোকের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়াবে।
হুম হুম হুম
তা যদি না হয়, আমি তোকে যদি অভিশাপ দিয়ে থাকি, বিয়ে করে থাকি, তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই শালিকে লোকের তেল মাখাতেই হবে, তেল মাখাতেই হবে, তেল মাখাতেই হবে।
দেখা যাবে, দেখা যাবে। হ্যাঁ কথা বাদে তো শগুনের অফিসে কোনোদিন গরু মরে না।
মা, কিছুই করতে পারবে না। চলো মা, তোমাকে খেতে দিতে হবে।